আইপিএল দুই হাজার পঁচিশ। আসুন এক নজরে দেখে নেই নিলামের আগে দশ দলের ধরে রাখা ক্রিকেটারের তালিকা। আসুন এক নজরে দেখে নেই সানরাইজার্স হায়দ্রাবাদ ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক হেনরিক ক্লাসেন, দুই প্যাট কামিন্স, তিন অভিষেক শর্মা, চার ট্রাভিস হেড, পাঁচ নীতিশ কুমার রেড্ডি। আসুন এক নজরে দেখে নেই গুজরাট টাইটান্স ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক রশিদ খান, দুই শুভমান গিল, তিন সাই সুদর্শন, চার শাহরুখ খান, পাঁচ রাহুল তেয়াটিয়া। আসুন এক নজরে দেখে নেই দিল্লি ক্যাপিটালস ধরে রাখা খেলোয়াড় তালিকা। এক অক্ষয় প্যাটেল, দুই কুলদীপ যাদব, তিন ট্রিস্টান স্টাবস, চার অভিষেক পোরেল। আসুন এক নজরে দেখে নেই পাঞ্জাব কিংস ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক শশাঙ্ক সিং, দুই প্রভু সিমরান সিং। আসুন এক নজরে দেখে নেই রাজস্থান রয়্যালস ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক সঞ্জু স্যামসন, দুই যশস্বী জয়সওয়াল, তিন রিয়ান পরাগ, চার ধ্রুব জুরেল, পাঁচ সিমরন হেটমায়ার, ছয় সন্দীপ শর্মা। আসুন এক নজরে দেখে নেই লখনউ সুপার জায়ান্ট ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক নিকোলাস পুরান, দুই মায়াঙ্ক যাদব, তিন রবি বিষ্ণোই, চার আয়ুষ বাদোনি, পাঁচ মহসিন খান। আসুন এক নজরে দেখে নেই মুম্বাই ইন্ডিয়ান্স ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক জসপ্রীত বুমরা, দুই হার্দিক পান্ডিয়া, তিন সূর্যকুমার যাদব, চার রোহিত শর্মা, পাঁচ তিলক ভার্মা। আসুন এক নজরে দেখে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ধরে রাখা খেলোয়াড় তালিকা। এক বিরাট কোহলি, দুই রজত পাটিদার, তিন যশ দয়াল। আসুন এক নজরে দেখে নেই চেন্নাই সুপার কিংস ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক ঋতুরাজ গায়কোয়াড়, দুই রবীন্দ্র জাদেজা, তিন মাথিশা পাথিরানা, চার শিবম দুবে, পাঁচ মহেন্দ্র সিং ধোনি। আসুন এক নজরে দেখে নেই কলকাতা নাইট রাইডার্স ধরে রাখা খেলোয়াড়ের তালিকা। এক রিঙ্কু সিং, দুই বরুণ চক্রবর্তী, তিন সুনীল নারায়ণ, চার অ্যান্ড্রে রাসেল, পাঁচ হর্ষিত রানা, ছয় রমনদীপ সিং। হ্যালো বন্ধুরা, আইপিএল দুই হাজার পঁচিশে আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।